আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবারই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো কার্পু মাছের পোনা। এই মাছগুলো এখন বর্তমানে শীতকালীন চাষ করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো চাষ করতে পারবেন এবং আপনারা যদি কারো এই মাছগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই মাছগুলো কেজি এবং পিস হিসাবে দুটোটাই বিক্রি করি। আপনারা যেটা যেভাবে নিতে চান আপনারা নিতে পারবেন, কেজি হিসাবেও নিতে পারবেন। যারা বলেন যে ভাই আমরা পিস হিসাবে নেব, পিস হিসাবেও নিতে পারবেন। তো শুধু এই মাছ নাই, আরও মনে করেন যে এই কার্পু মাছের রেণু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই। আপনারা চাইলে হাঙ্গারি অথবা কার্পু মাছ, একক কার্পু অথবা একক হাঙ্গারি আপনারা চাইলে নিতে পারবেন। আমরা এখন বর্তমানে এই মাছগুলো প্রোডাকশন করতেছি, আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন শীতকালীনের জন্য। দেখেন এখন বর্তমানে বর্তমানে যে মাছগুলো চাষ হচ্ছে এইগুলো হলো কার্পু মাছের পোনা। আপনারা চাইলে এই নতুন কার্পু মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং কার্পু মাছের রেণু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এই কার্পু মাছ চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মাছগুলো কীভাবে চাষ করেন, এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করা যায়, যেমন কাপ জাতীয় মাছের সাথেও চাষ করা যায়, যেমন ক্যাটফিশ মাছের সাথেও আপনারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারবেন। এই মাছগুলো <clears throat> যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করলে আপনারা কীভাবে চাষ করবেন, প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস মাছ এটা অনায়াসে যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অন্য অন্য যে কোনো মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যাদের পুকুরে ভাইরাস আছে এবং পুকুরে সমস্যা আছে, মাছ মারা যাচ্ছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কেননা আমাদের অভিজ্ঞ ডাক্তার আছে, ডাক্তারের সাথে ডাক্তারের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে ওনার সাথে পরামর্শ নিতে পারবেন, সমস্যা নেই। ফ্রি ফ্রি পরামর্শ নেবেন, সমস্যা নেই। মাছ যে কোনো জায়গা থেকে আপনারা কালেক্ট করেন, সমস্যা নেই। আমাদের ডাক্তারের সাথে সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা পরামর্শ নেবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও ছাড়ার পরে, যে আপনারা আমরা আমরা যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি যে আপনারা ভিডিওগুলো পাইতে পারেন, এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজায় দিবেন এবং একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকেন। আসসালামু আলাইকুম।